কিসের তেজে কি হয়ে গেল জাফর আলী খাঁ, আমি নিজেও ভাবতে পারি না।
আদেশ করেন জনাব।
অবশ্য শিশু কামাল ও বেগম হোসনা বানুকে হত্যা করতে পারলে আমাদের পথ হবে একেবারে পরিষ্কার। কি বলো সেনাপতি জাফর আলী খাঁ?
জি ওকে জাহাপনা।
মানুষের জীবনে সুযোগ একবারই আসে, বারবার আসে না। এই সুযোগ আমরা কখনো হেলায় হারাতে পারি না। চলুন অন্তপুরে গমন করি। অসম্ভব।
কি বলতে চাও বাবা ইব্রাহিম?
বলতে নয় পিতা, আপনাকে এসেছি স্মরণ করে দিতে। ভুলে গেছেন সেই অতীতের কথা? মনে করে দেখুন, একদিন এক মুঠো অন্নের জন্য যখন রাস্তার পাশে ছটফট করে কাঁদছিলেন, তখন নবাব এনে দিয়েছিল আপনাকে সেনাপতি পদে। এখন তার পুত্র স্ত্রীকে আপনি করতে চান হত্যা। না না না, এই ইব্রাহিমের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তা কখনো হতে দিব না। ইব্রাহিম, তোমাকে আমি ছেলে বলে ক্ষমা করবো না।